মেলার ভিতরে আসলাম, মেলা এ পোলাপানের খেলনা, এগুলা তো বিভিন্ন ধরনের খেলনা সিস্টেম আছে, খেলার সিস্টেম আছে, খেলা জিততে পরে নিতে হয় এগুলা, এগুলা খেলা জিততে পরে নিতে হবে আর কি। খেলার সিস্টেম আছে, বল আছে, বল মারিয়া তারপর নিতে হবে। বিভিন্ন ধরনের যে বাংলাদেশি ভাইয়েরা আছে, ওটার ভিতরে কি ভাই বল মারতে হয় কি? বল আছে, বল মারিয়া কালার কালার পড়লে যে কালার পড়বো ওই কালার পাইবো আর কি। এই খেলনাগুলো সব খেলিয়ে নিতে হইব, খেলিয়ে জিততে পারলে যেগুলো আছে সব খেলার সিস্টেম এগুলা। যে যা ভাই ভালো আছেন? সব বাঙালি, বাঙালিরা, সব বাঙালিরা এই জায়গায় কাজ করতেছে। যে ওই বলটা ইয়ার ভিতরে মারতে হইব, মারলে যে মারতে ওইটার ভিতরে পারবো, ওই ওই কালার ওইটা ইয়েটা পাইবো আর কি। তো সবাই বাঙালিরা কাজ করে, বাঙালিরা চীনারা কাজ করতেছে, সবাই বাঙালিরা চীনারা কাজ করতেছে। সেটা আছে, বিভিন্ন ধরনের খেলা আছে। এগুলো মারতে হইব যে প্লেটের ভিতরে বল, প্লেটের ভিতরে ফালাইতে হবে, প্লেটের ভিতরে বল ফালাইতে হবে। সব বাঙালিরা কাজ করে। হুম, এটা হলো রিং খেলা, এর ভিতরে রিং মারতে হবে। সব খেলা, মেলা তো মেলাই, সব ধরনের খেলা। এটার ভিতরে হাঁস, হাঁস খেলা, হাঁস ডুবাইতেছে, প্লাস্টিকের হাঁস পানির মাধ্যমে, পানির স্রোতে, মেশিনের মাধ্যমে। খুব সুন্দর খেলা। এটা যে কালার কালারে উড়াইতে পারলে বল দিয়া, তাহলে আপনি এই জায়গায় যা আছে কোল বালিশ, বাচ্চা খেলনা টেলনা সব পাইবেন, সব কিছু পাইবেন। এই যে ট্রেন, এই জায়গায় আছে ট্রেন, ওইটার ভিতরে আবার সিনেমা হল, সিনেমা হল ওইটার ভিতরে যায় টাকা দিয়ে ঢুকতে হবে, ওইটার ভিতরে সিনেমা হল আছে। এই যে ছোট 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 যে ট্রেনগুলো, ট্রেনে বাংলাদেশে আছে এগুলা ট্রেনগুলা, এই যে ট্রেন লাইন বানায় লইছে, এটার ভিতর দিয়ে ঘুরবো বাচ্চারা। এখন রাত হয়ে গেছে তো এই জন্য আর কি মানুষজন তেমন একটা নাই। বিকালবেলা, বিকালবেলা আবার থাকে মানুষ বেশি, ছুটির দিন হলে অনেক মানুষ থাকে, তো ছুটি চলে না এই জন্য আর কি কম মানুষ। বিকালবেলা মানুষ। ওইটার ভিতরে সিনেমা হল, সিনেমা হল ওই যে দেখা যাইতেছে, এই যে এই সাইডে সবাই খেলনা, খেলার ইয়া পোলাপানের বাচ্চাদের খুব সুন্দর সিস্টেম আছে, সবাই আসে ঘুরতে দেখতে। আমরাও সেই আসলাম, পোলাপান হয়ে গেলাম আজকে দেখার জন্য।
তো দেখি ওই উপরের ওটা ঘোরার একটা চিন্তা ভাবনা আছে, ওঠার চিন্তা ভাবনা আছে, দেখি ওটার ভিতরে জ্বলবো, ওটার ভিতরে উঠুম ইনশাল্লাহ। দেখি দেখি কিছু ঘুরিয়া ঘুরিয়া দেখি কতক্ষণ। তো সবাই এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।